আমরা টুরিস্ট পয়েন্ট গুলো ঘুরতেছি। হ্যাঁ, নিয়ে যাবে, নিয়ে যাবে বানর মামা। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে বানর আছে,
দেখো।
দুজন আছে। হ্যাঁ, গাছের উপরে উপরে আছে, বানরের অভাব নেই এখানে। আহ আমি দেখাচ্ছি, এদের সুন্দরবনের টুরিস্ট পয়েন্ট এটা। দেখেন কত বানর, ওরা ওদের মতো করে মজা করছে। এ ওদের খেপায়েন না ভাই, কেউ খেপায়েন না, বুঝছেন? ওদের খেপানোর দরকার আছে আমাদের। জাস্ট দেখেন, নিরিবিলি দেখেন। আমরা এখানে যা আছি তার থেকে তিন গুণ ওরা আছে। শুধু একজনের জন্য সবাই বিপদগ্রস্ত না হই। আসলে যে বানর, জানি, এই জন্য লাগাই নিছি। বানর দেখলাম, এখন যাব কুমির দেখতে। হ্যাঁ, এখানে কুমিরের চাষ হয় সামনেই।
এখানে হরিণের সামনে চলে আসছি আমরা।
তোল তোল।
সব একবারে খাইবা।
বানর আসছিল আমার মোবাইল টান দিয়ে নিয়ে যাওয়ার জন্য। এখানে হরিণ, জাস্ট আমরা তো টুরিস্ট আসি টুরিস্টদের দেখানোর জন্য, আমরা টুরিস্টদের দেখানোর জন্য এই হরিণগুলো। শুধু হরিণ না, এখানে আরো অনেক বন্য প্রাণী আছে, তো সেদিকে যাবো এখন। আজকে শুক্রবার ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এর আগে যতবার আসছি কখনো এগুলো করা হয়নি, বাট হরিণ ছিল কিছু পালিত। এখন তারা ব্যাপকভাবে করছে এবং আগে থেকে অনেক ডেভেলপ হয়েছে। হ্যাঁ, মেবি আমার সামনে এই যে এটা, এটা কুমিরের, ওই একটা কুমির শুয়ে রয়েছে একদম। এখানে লেখা আছে বাঘের খাবার এইটটি পার্সেন্ট তারা আহার করে থাকে হরিণের মাংস দিয়ে, সেটা এখানে বলা হয়েছে। এগুলো সব কুমিরের বাচ্চা, এখানে ছোট ছোট বাচ্চা অনেকগুলো। এগুলো চাষ করা হয়।
এই শান্তিতে ঘুমোচ্ছে। আমার ভাইরে চলে আসছে। সবাই একটু হাই বলেন। কেমন ফিলটা কেমন লাগতাছে?
এদিকে এদিকে একেবারে জব্বর জব্বর ফিল্ডটা সেই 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 আমাদের আনন্দটা আজকে অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ ভাই, সেই না, হ্যাঁ,
আমরা শৌখিন মৎস্য শিকারী ভাইরা সবাই এসেছি এখানে।
এই ভিডিওটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে চলে যাবে।
ওকে ভাইয়া, সমস্যা নেই।
আমাদের সাথে বরিশাল থেকে আসছেন?
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা বনের ভিতরে ঢুকবো একটু পরে। আর আগে যখন আসছিলাম তখন এটা একটা দিঘির মতো ছিল, এইখানে কুমির চাষ হতো, এইখানে কুমিরের চাষ হতো। এখন চেঞ্জ করা হয়েছে, ওখানে সেপারেটলি ভাবে ভাগ ভাগ করে রাখা হয়েছে।
হ্যালো।
যেমন এই যে এই যে এই দিঘিটা, এই দিঘিটার মধ্যে প্রচুর পরিমাণে কুমির আছে। কুমিরগুলো দেখানোর চেষ্টা করব, কুমিরগুলো দেখানোর চেষ্টা করতেছি আমি।
এটা জঙ্গলের মধ্যে কেউ
হ্যাঁ, ওটার ভিতরে ঢোকে সবাই, জঙ্গলের মধ্যে যাওয়া যায়।
আমি একটু পার্সোনালি নিরিবিলি একটু জায়গা যাচ্ছি যেখানে লোক সমাগম একটু কম আছে। চেষ্টা করব সবার থেকে আড়ালের সাইডে গিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু দেখানোর জন্য, বোঝানোর জন্য। এটা এখানে যা আছে সবকিছু সুন্দরবনের থেকে এনে এখানে চাষ করা হয়, বিশেষ করে কুমির, তারপরে হরিণ আছে, এখানে বাঘও ছিল, তারা আবার বাঘ ছেড়ে দিয়েছে। এখন বনের ভিতরে যাব। তো এতক্ষণ সময় আসসালামু আলাইকুম।